যারা যারা শেয়ার মার্কেটে কাজ করতে চান তাদের জন্য আজকের লাইভ, হয়তো এখানে অন্ধকার আছে, তো আজকের লাইভটা যারা যারা শেয়ারের জন্য কাজ করতে চায় তাদের জন্য। তো লাইভটা যখন শেষ হবে, যখন সবাই দেখবেন, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করবেন। খুবই অল্প পরিমাণের ইনভেস্টেই আপনি শেয়ার মার্কেটের সাথে থাকতে পারবেন। এরকম একটা মার্কেট আমাদের কাছে আছে, যেটা ইউটিউবের কিছু নিয়ম কানুনের জন্য ইউটিউবে ভিডিওটা দেওয়া যাবে না। এখানে দিলে আমাদের চ্যানেলের উপর একটা প্রভাব আসবে। এই প্রভাবের কারণে ইউটিউবে আমরা সরাসরি এর ভিডিও দিলে আমাদেরকে এখান থেকে চ্যানেলটা ব্যান্ড হয়ে যেতে পারে, এরকম একটা বিষয় আছে। তো এই বিষয়ে যার যা জানার দরকার, আমার ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে সবাই আপনারা নক দিবেন। ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ইমো আছে। যারা ইন্ডিয়া থেকে আসবেন তাদের জন্য হোয়াটসঅ্যাপে মনে হয় ভালো হবে। আর যারা ইমো চালান তারা ইমোতে আমাকে নক দিবেন। অনেক ভালো একটা শেয়ার মার্কেট, যেখানে মানুষ ধরেন বছর বছর আছে, এখনও আছে। খুব অল্পর ভিতরে আপনি এখান থেকে আপনার শেয়ারের টাকাও পেয়ে যাবেন। মোটামুটি একটা ভালোই একটা শেয়ার মার্কেট, যেটা হয়তো ইউটিউবে এর আগে কেউ কখনো বলেনি আপনাদেরকে বা কেউ এরকম দেয়নি, এমন একটা শেয়ার মার্কেট। এবং বাংলাদেশে আপাতত এটা চলতেছে, মোটামুটি সবাই ভালো প্রফিট করতেছে। লাইভটা শেষ হওয়ার পরে যারা যারা এখানে আসবেন তারা আমাকে নক দেবেন, কারণ এখানে কোনো কিছু দিলাম না, কারণ কিছু পলিসির জন্য কাউকে কিছু এখানে দেওয়া যাচ্ছে না। আর ইউটিউবে এখন অনেক কড়াকড়ি হয়ে গেছে, যে কারণে কিছু একটা বললেও ওরা আমাকে একটা রিপোর্ট মারবে। বাংলাদেশে অসংখ্য মানুষ এখানে কাজ করে, আপনারাও করতে পারেন। আশা করি আপনাদের লাভবান হবেন আপনারাও। আল্লাহ হাফেজ সবাইকে।